যারা ত্বকের জন্য ভালো মানের একটা অ্যাম্পল খুঁজছো, তারা কিন্তু ফার্মস্টে কোলাজেন ব্র্যান্ডের hyaluronic acid all in one অ্যাম্পলটা use করতে পারো। এই অ্যাম্পলটাকে বলা হয়ে থাকে অল ইন ওয়ান অ্যাম্পল, যেটা একসাথে কয়েকটা কাজ করে। পাতলা স্কিন থেকে শুরু করে ড্যামেজ স্কিন এবং স্কিন গ্লোয়িংয়ের জন্য খুব বেস্ট একটা অ্যাম্পল। এটা স্কিনে বয়সের ছাপও দূর করে। এছাড়াও এছাড়াও যারা ত্বকটাকে ব্রাইট এবং গ্লোয়িং করতে চাচ্ছ, তারা কিন্তু এই অ্যাম্পলটা ইউজ করতে পারো। এই অ্যাম্পলটা তোমার বয়সের ছাপ কমিয়ে স্কিনটাকে একদমই খুব এবং গ্লোয়িং করতে সাহায্য করে। পঁচিশ বছরের পর থেকে কিন্তু আমাদের স্কিনটা আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে, কিন্তু আমরা যদি এই অ্যাম্পলটা ইউজ করতে পারি, এই অ্যাম্পলটা অনেকগুলো সমাধান করবে। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনটা আস্তে আস্তে লুজ হওয়া শুরু করে। তো আমরা কিন্তু ত্বকের জন্য ভালো একটা অ্যাম্পল যদি ইউজ করতে চাই, তাহলে কিন্তু কোলাজেন সমৃদ্ধ এবং হাইলুরোনিক অ্যাসিড সমৃদ্ধ অ্যাম্পলটা ইউজ করতে পারি, যেটা আমাদের স্কিনটাকে টাইট রাখতে সাহায্য করবে এবং টান টান রাখতে সাহায্য করবে।